আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে নিয়ে আসছি একটা মিৎসুবিশি আউটল্যান্ডার গাড়ি, এসইউভি গাড়ি যাদের পছন্দ, যারা ব্ল্যাক কালারের এই গাড়িটা দেখতে পাচ্ছেন দুর্দান্ত কন্ডিশনে রয়েছে। এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো এবং এটার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশ সালে। মিৎসুবিশির লোগো লাগানো রয়েছে এবং আউটল্যান্ডারটা কিন্তু দুর্দান্তভাবে, মানে আমার কাছে খাই খাই একটা লুক লাগে এই গাড়িটাতে। এই হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন এবং অন্য যে টয়োটা গাড়ির তুলনায় কিন্তু এটার লুকস, ডিজাইন, মডেল সব কিছু কিন্তু আলাদা। এবং যারা এই এসইউভি গাড়ি বা আউটল্যান্ডার খুঁজছেন বা চাচ্ছেন তারা কিন্তু অন্য কোনো গাড়িতে কিন্তু সেরকম মজাটা পাবেন না। দেখেন নিকেলের কাজটা কি দুর্দান্ত। আঠারো সিরিয়ালের এই গাড়িটা, দুই হাজার সিসি তেলের গাড়ি, সেভেন সিটার গাড়ি, এর চেয়ে ফগলাইট লাগানো রয়েছে। এবার যদি আমি টায়ারগুলো দেখেন, দেখেন কি জায়ান্ট টায়ার লাগানো রয়েছে এইখানে, দুর্দান্ত কিন্তু বেশ। আপনার এই যে দেখেন এই, এই জায়গাটাও কিন্তু বেশ হেভি একটা ফিল পাওয়া যায়। যারা এসইউভি গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এটা একটা তেলে চালিত গাড়ি, মানে octane drive only, seven seater S U V গাড়ি এবং দুর্দান্ত। পেছনে সিটগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি তিনজন খুব অনায়াসে বসতে পারবেন। টায়ারগুলো কিন্তু হেভি হেভি টায়ার লাগানো রয়েছে আউটল্যান্ডার। এবং পেছনের সাইডটা যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আপনি দুজন বসতে পারবেন খুব অনায়াসে, সেভেন সিটার। এবং এগুলো কিন্তু আবার বেন্ড করা যায় চাইলে, আপনি চাইলে এগুলো বেন্ড করেও ফেলে রাখতে পারেন এবং অনেক কিছু ক্যারি করতে পারেন যদি আপনার ইচ্ছা। সো এই হচ্ছে পেছন দিকের অবস্থা, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার এসইউভি। এবার আমি যদি আপনার লেফট সাইডটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন টেল লাইটগুলো একটু দেখেন, টেল লাইটগুলো কিন্তু হেভি এবং এটা কিন্তু সানরুফ আছে। হ্যাঁ, দুর্দান্ত সব যত ধরনের ফিচার আছে এসইউভি গাড়িতে সব কিন্তু রয়েছে। সানরুফটা একটু দেখেন, ওখানে কিন্তু সানরুফটাও কিন্তু বেশ চমৎকার এবং সব কিছু কিন্তু কাজ করে। মাত্র দুই হাজার উনিশ সাল থেকে গাড়িটা বাংলাদেশে চলছে। এই গাড়িটা দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন একটা গাড়ি হচ্ছে এই আউটল্যান্ডার, যেটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো এবং এটার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশ সালে। আমি যদি একটু সামনের দিকটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশনটা দেখতে হেভি, দুই হাজার সিসি ইঞ্জিন রয়েছে এই জায়গাটাতে। অন্য যে আমরা যেগুলো দেখে অভ্যস্ত, আমরা কিন্তু মিৎসুবিশি খুব একটা গাড়ি বাংলাদেশে খুব একটা চলে না, তবে আউটল্যান্ডারটা কিন্তু অনেকেরই খুব পছন্দের একটা গাড়ি। এই হচ্ছে গাড়ির ওভারঅল সব কিছু যতটুকু সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করেছি। গাড়িটার দাম পড়বে মাত্র চল্লিশ লক্ষ টাকা। আবার বলছি, চল্লিশ লক্ষ টাকা হলে এই দুর্দান্ত গাড়িটার মালিক হতে পারেন। আলো আসবেই।